হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ধরে দেখছি একটা আঠা বানানো হচ্ছে। তো আঠাটার নাম হচ্ছে গিলোই। তোমরা দেখেছো কিনা জানি না, তো আমি দেখলাম। তো আঠাটা আমারও একটু দরকার ছিল, আমার একটা জুতোর পেছনে ছোল উঠে গেছে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে একটা ফেভিকুইক আঠা নিয়ে আসো তো। তারপরে আমি ভাবলাম যে ফেভিকুইক আঠা আনবো কেন, এই আঠাটা জেলে তৈরি হচ্ছে, দেখা যাক আঠাটা বানানো যায় কি না। তো আঠাটা হচ্ছে পেট্রোল আর শোলা দিয়ে আঠাটা তৈরি করছে। তো আঠাটা আজকে আমিও একবার ট্রাই করব, দেখি সত্যি না মিথ্যা, সোশ্যাল মিডিয়া সত্যি না মিথ্যা। অনেক কিছু কিন্তু মিথ্যা করেও দেয়, সত্যি মনে হয় আমাদের কাছে। সেই জন্য আজকে আমি ট্রাই করব, ট্রাই করে দেখব যে ওটা সত্যি না মিথ্যা হলো। তো চলো যাওয়া যাক কিভাবে তৈরি করি, তোমরাও একটু দেখতে থাকো। নিয়েছি পেট্রোল নিয়ে নিয়েছি, আর শোলা আর চাকু নিয়ে নিয়েছি। তো আমার এ কটা জিনিসই আমার দরকার, তো সেইগুলোই আমি নিয়ে বসে পড়েছি। তো আমি থালে একটু পেট্রোল ঢেলে নেব, দেখো ঢালছি। তো এইটুকুনাই ঢাললাম, এইটুকুনাই হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছ শোলা, তো আমি শোলাটা হাত দিয়ে ছোট ছোট করে পেট্রোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো আঠাটা সত্যি হয় কিনা, আমিও ট্রাই করছি, দেখা যাক আঠাটা হবে কিনা। কিন্তু শোলাটা দিচ্ছি তো পেট্রোলের মধ্যে টেনে নিচ্ছে, এখন আঠা হচ্ছে নাকি বুঝতে পারছি না। তো চাকু দিয়ে দেখো আমি এখন এটা ঘোরাবো। তো দেখো শোলাটা আমি দিচ্ছি, তো শোলাটা কিন্তু টেনে নিচ্ছে, মনে হচ্ছে হবে আঠা। তো দেখা যাক আঠাটা হয় কি না। দেখো বন্ধুরা আঠাটা তৈরি হয় কি না, নরম হয়ে নিচ্ছে তো পুরো, মনে হচ্ছে হবে আঠা। দেখা যাক কত দূর পারি আমরা করতে। তো দেখো আমি শোলাটা দিচ্ছি, শোলাটা কিন্তু খুবই টেনে নিচ্ছে, অনেক শোলা লাগছে, মনে হচ্ছে হবে আঠা। আমি হাতে একটু ধরেছিলাম, আঠার মতোই লাগছিল।
তো দেখো কত শোলা লাগছে, পেট্রোল মনে হচ্ছে আর একটু কম দিলে ভালো হতো, অনেক শোলা লাগছে। দেখো কত শোলা দিচ্ছি আমি। আঠা হয়েছে গো, আঠা হয়েছে। ঠিক আছে, যতটা শোলা এনেছিলাম সব শোলাটা লেগে গেল, আরো মনে হচ্ছে লাগবে, পেট্রোল থেকে যাচ্ছে তাহলে।
মুখে
তো দেখো কত শোলা দিয়ে দিলাম, তাও পেট্রোল এখনো অনেকটা থেকে গেল। আঠা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো তোমরাও একবার ট্রাই করতে পারো আঠাটা। তো আঠাটা আমার জুতোতে লাগাবো যখন, তখন দেখো জুতোতে লাগে কিনা, তখন বুঝবো যে আঠাটা সত্যি আঠা হলো কিনা। আরো পেট্রোল থেকে গেল, তো কি করব? দেখো আমার আঠা বানানো কমপ্লিট। তো আমি দেখেছি পাথরে পাথরেও জোড়া লেগে যাচ্ছে, তো আমিও পাথরের সঙ্গে জোড়া লাগাবো, দেখা যাক জোড়া লাগে কিনা। তো দেখো ক্যামেরাটা সামনে নিয়ে আসো, তো দেখা যাক জোড়া লাগে কিনা, তাহলে বুঝবো না সত্যি আঠা তৈরি হয়ে গেছে।
কিছুক্ষণ রাখি।
কিছুক্ষণ রাখার পরে তারপরে এটা বোঝা যাবে। বন্ধুরা দেখো আঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেছো? আঠাটা সত্যি খুব ভালো আঠা। তো আমরা যে পাথর দুটো লাগিয়েছিলাম, পাথর দুটো রোদ্রে দিয়েছি, তো এখনো ওটা ভালো করে শুকায়নি, শুকালে পরে সত্যি ওটা ছাড়ানো যাবে না। তো আমরা রোদ্রে দিয়েছি, দশ মিনিটের জন্য রোদ হবে, রোদের পরে তোমাদের ওটা দেখাবো যে সত্যি আঠাটা জোড়া লাগলো কিনা পাথর দুটো। তো দেখো এটা কিন্তু দেখলেই বুঝতে পারছো আঠাটা কিন্তু সত্যি আঠা হয়ে গেছে। এটা দেখো খুবই আঠা, আমি হাতে একটু লাগিয়েছিলাম, খুব আঠা, তোমার হাত থেকে ছাড়াচ্ছিল না, ফেভিকুইক আঠার মতোই এই আঠাটা।
তো খুবই ভালো আঠা, তো তোমরা একটু ট্রাই করতে পারো। তো পাথর যখন পাথরটা দেখাবো তখনও দেখো যে সত্যি পাথর দুটো লেগেছে কিনা। তো সত্যি আমি এখন পাথর দুটো দেখিনি, কিন্তু ওটা একটু দেখলাম, শুকায়নি এখনো। শুকানোর পরে ওটা আবার তোমাদের দেখাবো যে সত্যি লেগেছে কিনা। আর এটা দেখো, এটা কিন্তু সত্যি আঠা হয়ে গেছে। বন্ধুরা বলেছিলাম না আমার জুতো ছোলটা উঠে গেছে, তো এই দেখো জুতোর ছোলটা কিভাবে উঠে গেছে। তো যে আঠাটা পাথর দুটো লাগিয়ে একটু আঠা ছিল না, সেই আঠাটা আমার জুতোতে লাগিয়ে দিয়েছি। তো দেখো জুতোতে আঠাটা লাগিয়ে নিয়েছি আমি। তো আমি আঠাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি জুতোতে। তো দেখবো জুতোটাও লাগে কি না সেটাও দেখবো। পাথর দুটো তো মনে হচ্ছে লাগবে, পাথর দুটো অনেকটা শুকিয়ে গেছে দেখে আসলাম। আর আমার জুতোতে এটা লাগিয়ে দিলাম, দেখো তোমরা দেখতেই পাচ্ছ পুরো লাগিয়ে নিলাম। তো এটা তোমাদের শুকালে পরে এটাও দেখাবো যে। তো বন্ধুরা দেখো যে পাথর দুটো আমি আঠা দিয়ে জোড়া লাগিয়েছিলাম, সত্যি কিন্তু জোড়া লেগে গেছে। দেখো আমি ছাড়াতেই পারছি না, দেখো আঠা কিন্তু লেগে আছে আর খুব জোড়া লেগে গেছে, আঠা ছাড়ছেই না। তো দেখেছো তো সত্যি কিন্তু এটা ভালো আঠা, সত্যি জোড়া লেগে গেল। দেখো নিচে ফেলছি, ভাঙলো না, মানে ভেঙে গেল কিন্তু জোড়া কিন্তু খোলেনি, জোড়া কিন্তু খোলেনি, দেখেছো তো জোড়া খুলছে না। আর আমার যে জুতোটাই লাগিয়েছিলাম জুতোটাও তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ সেই জুতোটা, এই যে সেই জুতোটায় দেখো আঠা লাগিয়েছিলাম, জুতোটাও দেখো কিভাবে জোড়া লেগে গেছে, জুতোটাও খুলছে না, খুব শক্ত হয়ে গেছে, খুলছেই না। দেখো আমি কিভাবে টানছি, খুলছেই না। তো আঠাটা সত্যি কিন্তু সোলার পেট্রোলে কিন্তু কাজ আছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখো সত্যি আঠা হচ্ছে কি না। তো আমি তো দেখলাম, আমি কষ্টের ফল পেয়েছি, সাকসেস হয়েছি যে সত্যি আঠাটা খুবই ভালো। তো তোমরাও একবার ট্রাই করে দেখো।